একটা সমস্যা কিন্তু আমাদের মাঝে অনেকেই পড়েন, আর সেটা হচ্ছে যখন কেউ ইংরেজিতে কিংবা আরবিতে কিংবা মালে কিংবা হিন্দিতে আমাদের সাথে চ্যাট করতে যান কিংবা কোনো একটা মেইল পাঠান, তখন আমরা সেটা বুঝতে পারি না কিংবা সেটার রিপ্লাইও দিতে পারি না। আজকের ভিডিওতে আমি দুইটা উপায় দেখাবো, এগুলোর যে কোনো একটা আপনি ব্যবহার করে যে কোনো ভাষার লেখা কিংবা মেসেজ কিংবা ইমেইল আপনি বাংলা করে পড়তে পারবেন। আবার আপনি চাইলে বাংলায় লিখে সেই সব ভাষায় আপনি রিপ্লাই দিতে পারবেন। মানে কেউ যদি আপনাকে ইংরেজিতে কিছু লিখে পাঠায়, সেটা আপনি বাংলায় পড়ে বাংলায় লিখে তাকে ইংরেজিতে রিপ্লাই দিতে পারবেন। আবার কেউ যদি আপনাকে চাইনিজ কিংবা আরবিতে কিছু লিখে পাঠায়, তাহলে আপনি সেটা বাংলা করে পড়ে আবার তাকে চাইনিজ কিংবা আরবিতে রিপ্লাই দিতে পারবেন। জিনিসটা কিন্তু খুবই কাজের এবং ইন্টারেস্টিং, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, দুইটা ওয়ের মধ্যে প্রথম যে ওয়েটা আছে সেটা খুবই সিম্পল, দুটোই সিম্পল ইনফ্যাক্ট। প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। বেশিরভাগ ফোনেই কিন্তু Gboard যে অ্যাপটা আছে এটা কিন্তু ইনস্টল করাই থাকে, মানে কিবোর্ডের যে অ্যাপটা আছে। আপনার ফোনে যদি না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন Gboard এবং এখান থেকে সেটা ইনস্টল করে নেবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করা আছে এবং বেশিরভাগ ফোনে কিন্তু এটা অ্যাপের মধ্যে দেখা যায় না, শুধুমাত্র আপনি যখন কিবোর্ড সেটিংস করতে যাবেন তখন Gboard অপশন হিসাবে আসবে এবং সেখান থেকে আপনি Gboard আগে সিলেক্ট করে নেবেন। এখন আমি ধরেই নিচ্ছি আপনি Gboard ঠিকঠাক মতো ফোনে ইনস্টল করতে পেরেছেন এবং আপনার কিবোর্ড হিসাবে Gboard ব্যবহার করছেন। এখন যদি একটু স্ক্রিনটা খেয়াল করেন, আমি আমার হোয়াটসঅ্যাপের একটা চ্যাটের থ্রেডে আছি। এখানে একটু খেয়াল করে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। কেউ আমাকে আরবিতে কিছু একটা জিজ্ঞেস করেছিল, আমি আবার আরবি লিখেই কিন্তু তাকে রিপ্লাই করেছি। আমি কিন্তু আসলে আরবি পড়তেও পারি না, আরবিতে লিখতেও পারি না। এবং শেষের দিকে সে আমাকে আরেকটা জিনিস কিছু একটা লিখেছে আরবিতে। এখন এখানে সে কি আরবিতে লিখেছে এবং আমার রিপ্লাই কি হবে সেটা আমি প্র্যাকটিক্যালি একটু লিখে দেখাচ্ছি এক্সাম্পলের জন্য। সো প্রথমে আপনি যেটা করবেন, ওই মেসেজের ওপরে চেপে ধরে রাখবেন এবং ওপরে ডান পাশে যে থ্রি ডট আছে এখানে ট্যাপ করে মেসেজটা কপি করে নেবেন। এখন কিবোর্ডের বাম পাশে যে মেনু সাইনটা আছে এটার উপর ট্যাপ করবেন। এখানে একটা অপশন পাবেন অনুবাদ করুন, এটার উপর ট্যাপ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনুবাদ করার জন্য এখানে টাইপ করুন। আমি যেহেতু কপি করে নিয়েছি আমি এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। পেস্ট করা মাত্রই ওপরে দেখতে পাচ্ছেন বাংলায় চলে এসছে, আপনি কি গতকাল ঢাকা গিয়েছিলেন? মানে আমাকে সে জিজ্ঞেস করেছে আমি গতকালকে ঢাকা গিয়েছিলাম কিনা, এটা কিন্তু আরবিতে লেখা ছিল। এখন আমি তাকে আবার রিপ্লাই দিব। সো আমি যেটা করব, এখানেই এটাকে আগে ডিলিট করব এবং মনে করেন আমার রিপ্লাইটা হচ্ছে না আমি যাইনি। সো আমি এখানে কিন্তু বাংলায় লিখব না আমি যাইনি।
লেখা শেষ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওপরে অপশন আছে ল্যাঙ্গুয়েজের, যে কোন ল্যাঙ্গুয়েজ থেকে কোন ল্যাঙ্গুয়েজে যাবে। সো বাম পাশেরটা হচ্ছে আমি যেই ল্যাঙ্গুয়েজে লিখছি সেটা, আর ডান পাশে হচ্ছে যেই ল্যাঙ্গুয়েজে আমি কনভার্ট করতে চাচ্ছি সেটা আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি ডান পাশের যে বাংলা আছে সেটার উপর ট্যাপ করছি এবং এখান থেকে আরবি সিলেক্ট করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু জিনিসটা আরবি হয়ে গেল। আমি জাস্ট এখানে সেন্ড করে দিলেই আরবিতে রিপ্লাইটা চলে গেল। সো সে আমাকে কিন্তু আরবিতে জিজ্ঞেস করেছিল আমি কালকে ঢাকা গিয়েছিলাম কি না, আমি কিন্তু আবার আরবিতেই রিপ্লাই দিয়ে দিলাম না আমি যাইনি। এখানে আমি কিন্তু এক্সাম্পলের জন্য আরবি দিয়ে দেখালাম। এখানে যদি চাইনিজ থাকতো কিংবা ইংরেজি থাকতো কিংবা অন্য কোনো ভাষা থাকতো আপনি কিন্তু সেটা বাংলায় চেঞ্জ করে নিতে পারতেন, আবার বাংলা থেকে সেই ভাষায়ও নিয়ে যেতে পারবেন। জাস্ট মনে রাখবেন বাম পাশেরটা হচ্ছে আপনি যেই ভাষায় টাইপ করছেন সেই ভাষাটা, আর ডান পাশেরটা হচ্ছে আপনি যেই ভাষায় চাচ্ছেন সেই ভাষা। সো এটা গেল একটা ওয়ে। এবার আসি দুই নাম্বার যে অপশনটা আছে, আর দুই নাম্বারে যে উপায়টা আছে সেটাতে যাওয়ার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, দুই নম্বরে যে উপায়টার কথা বলবো, মানে অন্য যে উপায়ে আপনি এভাবে ট্রান্সলেট করতে পারেন, সেটার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে। আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে এবং ফোনের ব্রাউজারে গিয়ে টাইপ করবেন google translate. টাইপ করা মাত্র আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এসছে এন্টার টেক্সট আর নিচে হচ্ছে ট্রান্সলেশন। এখন আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপের কোনো চ্যাট কিংবা মেসেঞ্জারের কিংবা ইমেইলের কোনো কিছু অন্য ভাষায় থাকে সেটা বুঝতে পারছেন না, সেখানে আগে যাবেন যেটা আপনি বুঝতে পারছেন না। সো এক্সাম্পলের জন্য আমি আবার এখান থেকে বের হয়ে আমার হোয়াটসঅ্যাপে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন কেউ একজন আমাকে টেক্সট করেছে, are you coming to our house tonight. আমি হয়তো বুঝতে পারছি না যে ইংরেজিতে সে আমাকে কি লিখেছে। সিম্পলি আবার আগের মতো এটা আমি চেপে ধরে রাখবো এবং ওপরে থ্রি ডটে ট্যাপ করব এবং এটা কপি করে নিব। তারপর আবার ব্রাউজারে চলে যাব এবং ওপরে এন্টার টেক্সট যে অপশনটা আছে সেখানে গিয়ে এটা পেস্ট করে দিব। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখা আছে, এটার উপর ট্যাপ করে আমি যেহেতু বাংলায় দেখতে চাচ্ছি সো বাংলা সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে চলে এসছে যে এটার মানে হচ্ছে আপনি কি আজ রাতে আমাদের বাড়িতে আসছেন। এখন আপনি হয়তো রিপ্লাই দিতে চাচ্ছেন না আমি আজকে আসবো না, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এটা আবার আমি কেটে দিচ্ছি এবং আমি আমার অ্যান্সারটা এই যে এন্টার টেক্সট এখানে দিয়ে দিচ্ছি।
আমি লিখে দিলাম না আজকে আমি আসবো না। এখন এখানে যে বাংলা অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন এবং এটা ইংলিশ করে দিবেন, কারণ সে আমাকে ইংলিশে জিজ্ঞেস করেছে, সো আমি তাকে ইংলিশেই রিপ্লাই দিব। রিপ্লাইটা কিন্তু এখানে চলে এসছে, no I will not come today. So এখানে দেখবেন একটা অপশন আছে কপি করার, এটার উপর ট্যাপ করবেন, এটা কপি হয়ে গেল। এরপর আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, মানে যদি সেটা হোয়াটসঅ্যাপের চ্যাট হয়, আমার যেহেতু হোয়াটসঅ্যাপে ছিল। এরপর এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। সো সে আমাকে ইংরেজিতে জিজ্ঞেস করলো, are you coming to our house tonight? আমি কিন্তু ইংরেজিতেই রিপ্লাই দিয়ে দিলাম, no I will not come today. So বুঝতেই পারছেন, আপনি এখন চাইলেই যে কোনো ভাষার লেখাকে বাংলা করে বুঝে আবার আপনি বাংলায় লিখে সেটাকে সেই ভাষায় কনভার্ট করে মানে ট্রান্সলেট করে রিপ্লাই করতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।